দেখাচ্ছি।
বয়সে তাদের পঁচিশ বছরে তাদের নিয়োগ দেওয়া যেতে পারে।
এখানে চাকরিতে প্রবেশের বয়স সীমা বৃদ্ধির জন্য যে কর্মসূচি চলতেছে আপনারা সেখান থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন।
আমি বলতে চাই, আপনারা আর দল গোলাতে করবেন না। আমি একটা জিনিস স্পষ্ট করতে চাই, এই সরকার আসার পরে সবাই যখন আন্দোলনকে এই গভর্নমেন্টকে একটা প্রশ্নের জায়গায় নিয়ে যেতে চেয়েছিল, আমাদের সবার সম্মানিত প্রফেসর স্যার বলেছিল, আপনারা এভাবে যদি আন্দোলন করেন তাহলে আমরা কাজ করবো কিভাবে?
তো দেখতে থাকুন সবাই।
আপনারা শুনেছেন সেটা? একমাত্র পঁয়ত্রিশ আন্দোলনকারীরা লিখিতভাবে ডক্টর আসিফ নজরুল স্যারের কাছে গিয়েছিল আমেজন থেকে নব্বই কোটি। আপনারা জানেন, আজকে দশ থেকে বাড়াতে পারে না, তাহলে আপনার কথা হতো আমরাও সেখানে সাড়া দিয়ে লিখিত দিয়েছিলাম, তো আপনি আসতেন না।
এখানে বিভিন্ন দাবিতে, যৌক্তিক দাবি নিয়ে তারা শাহবাগ আজকে ব্লক করেছে। আপনারা জানেন দীর্ঘদিনের একটা দাবি, দীর্ঘদিনের একটা কর্মসূচি, দীর্ঘ বারো বছর যাবৎ একই দাবিতে তারা
আজকে দশ মিনিট হয়ে যাওয়ার পরে ওই কাগজপত্র দিয়ে দ্রুত করার কথা হলো।
আন্দোলন করে যাচ্ছে।
আজকে আমাদের শাহবাগে কেন আসতে হলো? আমি এই প্রতি অনেক কাজ করে, আমাকে কেন কাজ করে এখানে আসতে হবে? আপনি কেন এই কাজগুলো করেননি? আমি স্পষ্ট বলে দিতে চাই, বয়স বাড়ালে বেকারত্ব বাড়বে না, বেকারত্ব কমবে। বয়স বাড়ালে বৈষম্য বাড়বে না, বৈষম্য কমবে। আপনারা আরো অনেক প্রশ্ন করুন যে বয়স বেড়ে গেলে অনেক সমস্যা। যদি আজকে বাংলাদেশ আগের বাংলাদেশ নেই, আজকে যদি পঁচিশ, ছাব্বিশ, তেইশ, আঠাশ বছরের ছাত্ররা অ্যাডভাইজারি কমিটিতে যেতে পারে, আজকে কেন পঁয়ত্রিশের যোগ্য প্রার্থীরা তাদের আমলাগিরি করতে পারবেন না? তাহলে let them out from the advisory level. যদি আমাদের ওই ছাত্ররা পঁয়ত্রিশ দাবি করলে তাদের সমস্যা হয়, তাহলে যারা অল্প বয়সে ওখানে গিয়েছে, we can call them immature for the country. আমরাও বলতে পারি, আমরা বলি না, কারণ আমরা পড়াশোনা করতে করতে, ধৈর্য ধরতে ধরতে আমরা অনেকটা সভ্য হয়েছি। আমরা সুন্দরভাবে কথা বলতে শিখেছি, আমরা সুন্দরভাবে সমাধান চাই। ধন্যবাদ আপনাদেরকে। অনেকেই অনেক প্রশ্ন করেন, আমরা সবচেয়ে ধন্যবাদ জানাই আমাদের সাংবাদিক ভাইদেরকে।
কোনো এক বাঘ ভাই হয়তো প্রশ্ন করছেন।
আপনারা ছাড়া আপনারা ছাড়া আমাদের এই দাবি কেউ তুলতে পারে না। সবাই আমাদের সাংবাদিক ভাইদেরকে একটা স্যালুট প্রদর্শন করুন। আপনারাই পারেন আমাদের এই দাবি এই সচিবদের সবার মুখের একদম দরজা পর্যন্ত নিয়ে যেতে। আপনাদেরকে ধন্যবাদ। পঁয়ত্রিশ পঁয়ত্রিশ এ বয়স না যোগ্যতা, আরে যোগ্যতা যোগ্যতা, তিরিশের শৃঙ্খল ঘুরিয়ে দাও তিরিশের তিনশো। প্রিয় ভাই আমার, আমরা দয়া করে কোনো ধরনের অ্যাম্বুলেন্স আমরা আমরা করবো না, আটকাবো না। যেখানে অ্যাম্বুলেন্স আছে আমরা ছেড়ে দেবো, শুধুমাত্র অ্যাম্বুলেন্স যাবে বন্ধ করে। প্রিয় বন্ধুরা, ভাই বোন ভাইরা, আপনারা দয়া করে এদিকে যদি আসছেন, আমাদের একটা ঘোষণা ছিল, মিডিয়া মিডিয়া ভাইদেরকে বলতে চাচ্ছি, আপনারা যদি আসছেন, আমাদের একটা ঘোষণা আছে, দয়া করে আপনারা এখানে আসুন, দয়া করে এখানে আসুন, আমাদের একটা ঘোষণা আছে, দয়া করে মিডিয়া ভাইয়েরা এখানে আসুন, আমাদের একটা ঘোষণা আছে, আপনারা দয়া করে এখানে আসুন।
একটু একটু সবাই একটু আপনারা একটু সারিবদ্ধ হয়ে দাঁড়ান, আমরা কয়েকটা ঘোষণা দিব। এই ঘোষণাগুলোর মাধ্যমে আপনারা লোককে একটা মেসেজ পাবেন। দয়া করে বলছি, সবাই শৃঙ্খল থাকুন, কোনো ধাক্কাধাক্কি করবেন না, কারণ আমরা শৃঙ্খলভাবে আন্দোলনটি পরিচালনা করছি। প্রিয় সহযোগীরা, আপনারা অবগত আছেন যে আমরা ঘোষণা দিয়েছি, যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি বাস্তবায়ন না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে অবস্থান করব। পঁয়ত্রিশ একটি যৌক্তিক দাবি, যে দাবিটি নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন সরকার আশ্রয় দিয়েছে, প্রতারণা করেছে, তালবাহানা করেছে, তামাশা করেছে। আমি দয়া করে সেটা বলবো না। আমরা বলতে চাচ্ছি, আমাদের একটি ঘোষণা, পঁয়ত্রিশ রাজপথ থেকে আদায় হবে। রাজপথ থেকে পঁয়ত্রিশ বাস্তবায়ন করে আমরা রাজপথে ফিরবো, আমরা ঘরে ফিরবো। কারণ বলেছে এই সরকার, আমরা জানি এই সরকার জনগণের সরকার, এই সরকার ছাত্র জনতার সরকার। তাই বলতে চাচ্ছি, আমরা বলেছি যে আমরা কোনো বাতাসের আশ্বাসে বিশ্বাস করি না, আমরা কোনো বাতাসের কথা বিশ্বাস করি না। আমাদেরকে সরাসরি এখানে এসে বল তাই বলতে চাচ্ছি যে আপনারা অপেক্ষা করেছেন, আপনারা অপেক্ষা থাকবেন, দয়া করে কেউ বিশৃঙ্খল হবেন না। আমাদের পরবর্তী কার্যক্রম সম্পর্কে আমাদের মানে যে আমরা ঘোষণা দিতে যাচ্ছি, পরবর্তী পদক্ষেপ সম্পর্কে ঘোষণা দিবেন আমাদের অন্যতম সমন্বয়ক রাসেল মাহমুদ। প্লিজ।
মিডিয়া কভার করুক, আপনারা সরে যান।